সিনেমার চালিকা শক্তি ক্যামেরা আর ক্যামেরার পেছনে থাকা দক্ষ মানুষটি একটি সিনেমার প্রাণ অগণিত ফ্রেমে তার হাতের ছবি যে কথা বলে যা দর্শককে হাসায় কাদায় কখনো বা ভাবায় তেমনি একজন ক্যামেরা কারিগর শেখ রাজিবুল ইসলাম জুলাই বিপ্লব গাথা যার ক্যামেরায় উঠে এসেছে ভিন্ন আবহে নামের সাথে তার ডুব সহ আন্তর্জাতিক অনেক কাজ এক জীবনে কি তার প্রাপ্তি বাংলাদেশে সিনেমাটোগ্রাফি এগিয়েছে কতদূর কোথায় সংকট কোথায় সম্ভাবনা নানা প্রশ্নে প্রামাণ্যচিত্রের কাজ করতে গিয়ে ভিডিওগ্রাফিতে হাতে খড়ি সেই থেকে শুরু এরপর বিজ্ঞাপন চিত্র শর্ট ফিল্ম টেলিভিশন নাটক পেরিয়ে আলোচিত সব চলচ্চিত্রের দৃশ্যায়ন কারিগর শেখ রাজিবুল ইসলাম কিছুদিন আগে জুলাই বিপ্লব কাঁথা ভিন্ন মাত্রা পেয়েছে তার ক্যামেরার জাদুতে জানালেন এমন একটি কাজে যুক্ত হবার গল্প একটা ভিডিও ছিল ইন্ডিভিজুয়ালি ফর অন্ধদের জন্য এত বড় একটা বিপ্লব তারা তাদের চোখগুলি মানে দেশের প্রয়োজনে বলবো যে দান করলো চেষ্টা করেছি যে মানুষগুলিকে আমরা সবাই যাতে ফিল করি এই সময়টাকে যাতে ফিল করি দেশের নানাবিধ প্রোজেক্টে কাজ করার পাশাপাশি কাজ করেছেন তিনি বিদেশেও প্রায় বাইশটা দেশের মতো দেশে শ্যুট করেছি আমার সৌভাগ্য হচ্ছে যে খুব মানে সেনসিটিভ জায়গায় কাজ করার জন্য খুবই চ্যালেঞ্জিং জায়গায় যেমন আমি সাহারাতে কাজ করেছি আমি এইচআইভি পজিটিভ রোগীর সাথে কাজ করেছি কানাডাতে একটা শুট করেছি মুক্তি পেয়েছে মোস্তফা সরওয়ার ফারকির সিনেমা আটশো চল্লিশ কাজ করেছেন তার ডুব সহ অনেক নোমাতেই পলিটিক্যাল খুবই ইন্টারেস্টিং লাগে খুবই একটা সম্পর্কের গল্প এবং খুব ঠান্ডা একটা গল্প নোম্যান্স ল্যান্ড একটা পুরোপুরি একটা ইন্টারন্যাশনাল একটা ছবি আমি খুব লাকি যে আমি এই উপমহাদেশের আমার খুব প্রিয় দুজন অ্যাক্টর একজন হলো নওয়াজ সিদ্দিকী আর একজন ইরফান খান আমি দুজনের সাথে কাজ করার সুযোগ পেয়েছি কাজ করেছেন তিনি রাজকুমার খাঁচার ভেতর অচিন পাখি মহানগর টোয়ের মতো অনেক প্রজেক্টে বাংলাদেশে এখনো নেই চিত্রগ্রহণ নিয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক শিক্ষা কতটা জরুরি ডেডিকেটেডভাবে সিনেমাগ্রাফি শেখানো হয় আমার জানা মতে খুব ভালো কোনো প্রতিষ্ঠান নেই কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে করা হয় কিন্তু ওটার মিক্সচার অফ লট অফ থিংস অনেক কিছু আছে তো এটা আমার কাছে মনে হয় হওয়া উচিত এক জীবনে কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন নানা পুরস্কার তবুও প্রাপ্তির গল্প বলবেন কিভাবে সিনেমাটোগ্রাফি নিয়ে চাইবার কি আছে বলার যে ইচ্ছাগুলি আছে আমি যে বক্তব্য আছে সেগুলি আমি আমার কাজের মাধ্যমে আমি প্রকাশ করতে চাই ডেফিনেটলি আমরা চাবো যে নেক্সট জেনারেশন বাংলাদেশের সিনেমাটোগ্রাফিকে আরও বিশ্বের দরবারে আরও সুন্দর করে প্রেজেন্ট করুক আমাদের ইমেজ কি হবে এটা নিয়ে আরও বেশি বিশ্লেষণ করা দরকার আছে আমার কাছে মনে হয় যে আমরা যাতে অন্য অন্য কোনো দেশের ইমেজকে কপি না করি ক্যামেরাই তার ধ্যান জ্ঞান জাপনে ফ্রেমে ফ্রেমে গল্প বলা যেন তার জীবন ব্রত তাই তো জীবনের বাকি দিন থাকতে চান ফ্রেমের গল্পে আহমেদ তাওকের শোবিজ টুনাই